আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, গতকাল পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশ চলে গেছেন। আজকে ছয় আগস্ট মঙ্গলবার বেলা তিনটায় শেখ হাসিনার প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক ব্যক্তিগত দুইজন সহকর্মী নিয়ে বিদেশ চলে যেতে চেয়েছিলেন, কিন্তু বিমানবন্দরের ইমিগ্রেশন কর্মকর্তারা তাকে বিমানে উঠতে দেননি। তারা তাদের আটক করেন বলে জানা যায়নি, আটক করেছেন। তারা বলেছেন যে ইমিগ্রেশন হেফাজতে তাকে তাকে রাখা হয়েছে এবং তার যে দুইজন ব্যক্তিগত সহকারী তারা নেপাল চলে যেতে চেয়েছিলেন, তাদেরকেও নেপাল যেতে দেওয়া হয়নি, তাদেরকে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়েছে। এবং আপনারা জানেন, এই কয়েকদিন অর্থাৎ গতকাল এবং এর আগে প্রচুর ভাঙচুর হয়েছে, অনেক লোক নিহত হয়েছেন এবং পুলিশের সাথে মারামারি হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা বিদেশ চলে যাবার পর বিভিন্ন এমপি, মন্ত্রী এবং পুলিশ থানা বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে এবং যেসব মন্ত্রী এমপি ছিলেন শেখ হাসিনা সরকারের, তারা কেউ কেউ বিদেশ চলে গেছেন আগেই, কেউ কেউ আত্মগোপন করে আছেন। তো এই আত্মগোপন থেকে বেরিয়ে এসে নাটোরের এমপি এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আজকে বিমানবন্দরে গিয়ে আটকা খেলেন। এই প্রতিমন্ত্রী পলক এর আগে ইন্টারনেট সেবা বন্ধ করে এবং একবার দিচ্ছি দিব এই রকম বিভিন্ন কথা বলার কারণে তিনি অনেক সমালোচিত হন এবং কয়েকদিন আগে তিনি নাটোরের তার বাসার সামনে জনসভায় মানুষের সাথে কথা বলতে গিয়ে তিনি ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেছেন যে তিনি ব্যর্থ হয়ে থাকেন ইন্টারনেট সেবা দিতে বা বিভিন্ন কারণে তিনি ছাত্রদের কাছে, মানুষের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং এটা ক্ষমা চেয়ে তিনি ওখানে আলোচিত হয়েছিলেন। যাই হোক, যতটুকু জানা যায় যে বর্তমান সরকার এবং সেনাবাহিনী বিমানবন্দরে যারা কর্মরত আছেন, বিশেষ করে ইমিগ্রেশন, তাদেরকে সতর্কতায় রেখেছে যাতে হাসিনা সরকারের সাথে যারা জড়িত দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অনিয়ম এবং হত্যাকাণ্ডের সাথে যদি যারা জড়িত তারা যাতে কেউ পালাতে না পারে, সেই জন্য বিমানবন্দরে সতর্কতা রাখা হয়েছে ইমিগ্রেশনকে। এবং এটা ছাড়াও অন্যান্য বিমানবন্দর এবং কাস্টম বা সীমান্তে সতর্কতা রয়েছে বিজেপি, এবং হয়তো পালাতে গিয়ে আরও কেউ কেউ ধরা খেতে পারেন। যাই হোক, সরকার সবাইকে অনুরোধ করেছে সহযোগিতা করতে এবং নিজের হাতে আইন তুলে না নিতে, এবং বা বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাতে ইসলাম, তারাও অনুরোধ করেছে কোথাও যাতে প্রতিহিংসার কেউ শিকার না হয়, সরকারি সম্পদ যাতে কেউ ধ্বংস না করে। যাই হোক, এই ছিল আজকের খবর। এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।